নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. তো বন্ধুরা, অনেক দিন পর, প্রায় 22 থেকে 25 দিন পর আপনার মানে এই চ্যানেল, আমার চ্যানেলে প্রথম ভিডিও আসছে। কারণ এত নিম্নচাপ, আর এখন শ্যুট করছি, এখনও বৃষ্টি পড়ছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো আজকে বন্ধুরা চলে এসেছি Baruipur এ। আর Baruipur এর খুব একটা মানে বিখ্যাত একজন ব্যক্তি, সবাই চেনেন আর কি, যারা ফল গাছ ভালোবাসেন আর কি, এই মানুষটিকে সবাই চেনেন। তো সরাসরি দাদার কাছে যাওয়া যাক। দাদা নমস্কার, আপনার নামটা, কোন জায়গায় রয়েছে?
নমস্কার, আমার নাম রহমান মোল্লা।
এই
এটা একদম Baruipur কাছারি বাজারের উপরেই আছে, একদম বাজার, কাছারি বাজার, সেখানেই আছে।
কাচরিপাড়ার মতো। আচ্ছা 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 আচ্ছা। আর এইটা রয়েছে আপনার মাদার গাছ, তাই তো?
মাদার গাছ।
হ্যাঁ, মূলত আপনি কি ধরনের মানে ফল গাছ ইয়ে করেন?
আমি শুধু জামরুল আর পেয়ারা করি।
শুধু জামরুল? জামরুলের মোট কতগুলো ভ্যারাইটি আসলে
আমার কাছে 6 রকমের ভ্যারাইটি আছে।
হুম,
তার মধ্যে আমি এই বাগানটায় দেখুন সব গুটি কলম কাটা আছে, red missile কাটা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, দেখুন আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর করে গুটি কলম বাঁধা রয়েছে। আর একটা গাছ নয়, এখানে কতগুলো মাদার গাছ আছে দাদা?
এখানে 26টা আছে,
26টা, প্রচুর মাদার গাছ।
26টা এখানে আছে, আরও বাগান আমার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এই সব দেখুন red missile, green apple, green king এটা Green apple.
আচ্ছা, আমার সামনেই যে গাছটা দেখছি এটা কি রয়েছে? Green apple. আর এক একটা ফলের তাও কত গ্রাম ওজন হয়?
এই তো শীতকালে মানে 150-200 আরামসে হয়।
150-200।
হ্যাঁ,
বাহ, আচ্ছা, মূলত আচ্ছা,
আমি বড় দেখিয়েছিলাম, কিন্তু এখন এই আমার গুটি কলম সিজন, গুটি কলম আমি কাটছি, কেটে রেডি করছি চারা।
হ্যাঁ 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 হ্যাঁ,
প্রত্যেকটা গাছে দেখুন এসব কেটে নিয়ে আমি চারিয়েছি, এখন ওগুলো কাটা হয়নি।
আচ্ছা, একদম। এই দেখুন হ্যাঁ
আর এই বাগানটা খুব জলা, এতে এক কোমর জল আছে এখন।
জল আছে, হ্যাঁ একদম প্রচুর জল আছে এই গায়ে।
তলায় আমি কিন্তু গোড়াগুলো উঁচু করে রেখেছি।
দেখুন দেখুন বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু প্রচুর জল আছে, আমরা নামতে পারছি না, দূর থেকে শ্যুট করা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝতেই পারছেন একদম টানা বৃষ্টি হচ্ছে, কোনো থামার কোনো নামই নিচ্ছে না বৃষ্টি। তো তারই মধ্যে কিন্তু আপনাদের ভিডিও দিচ্ছি। যদি এই চারা আপনার নিতে চায়, এই যে মাদার গাছ থেকে আপনার জামরুল চারা, তাহলে কি করে সংগ্রহ করবে আপনার কাছে?
সংগ্রহ আসতে হবে অনলাইনে এখন, মানে বর্ষার সময় সত্যি কথা বলতে অনেক ওজন হচ্ছে, কাস্টমারকে অনেক টাকা দিতে হবে কোরিয়ারে, ওই টাকাটা সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম,
একটা দাম হচ্ছে 150 টাকা, কোরিয়ারে মিনিমাম 200-220 টাকা কোরিয়ার নিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
ওই জন্য আমি কোরিয়ার করছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ বেশি বেশি গাছ নেয় আমি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে বেশি রেঞ্জের যদি গাছ কেউ নেয়, আচ্ছা, হুম,
হ্যাঁ, এবারে একটা হয়তো লেবার খরচা দিল, একটা ছেলেকে পাঠিয়ে দিলাম, হ্যান্ড টু হ্যান্ড পেয়ে গেল, আছে।
এই ব্যবস্থা রয়েছে। আচ্ছা, আর যদি বন্ধুরা চাচ্ছে যে নিয়ে মানে এসে নিতে চাচ্ছে,
এবার এসে নিতে গেলে তো পেয়ে যাবে, অসুবিধে নেই, সব সময় আছে।
হ্যাঁ একদমই,
এবার আমার যে চারা রেডি হচ্ছে, যা চারা কেটেছি আমি, এই চারা আমি দেখাবো, আমার যে বাগানের চারা রেডি হচ্ছে।
হ্যাঁ দেখুন বন্ধুরা, হ্যাঁ একদম এই ভিডিওতেই কিন্তু চারাগুলো আপনাদের দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে থাকুন ভিডিওটি, খুব সুন্দর একটি ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আর কি বলছেন? হ্যাঁ বলুন।
এই যে এখন আমরা যাব যেখানে চারাটা আমার এই কেটে নিয়ে রেডি করছি, সেইখানে আমি যাব, ঠিক আছে।
একদম, হ্যাঁ একদম। তো বন্ধুরা বেশি কথা বলছি না, বৃষ্টি অলরেডি পড়ছে, আমরা ওই লোকেশানে গিয়ে আপনাদের ডাইরেক্ট, হ্যাঁ
হ্যাঁ, কারণ এই বাগানটা নামার মতো এখন সম্ভব না, এক কোমর জল আছে।
সত্যি বন্ধুরা এক কোমরই জল, প্রচুর জল।
হ্যাঁ, তো ওই লোকেশানে গিয়ে আপনাদের চারাগুলো এক ঝলক দেখাচ্ছি। চলুন বন্ধু। বন্ধুরা দেখুন, এই যে সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, এটি red missile এর মাদার গাছ। আর আপনারা দূর থেকে হয়তো খেয়াল করতে পারছেন না, দেখুন গুটি কলম বাঁধা হয়েছে, কি সুন্দর শিকড় বেরিয়েছে, ক্যামেরার হয়তো ঠিকভাবে আসছে না। দেখুন কি সুন্দর, এই দেখুন, এখানে নামাও যাবে না, দেখুন ভর্তি জল। হ্যাঁ দাদা, এই বিষয়ে কিছু একটু বলুন। হ্যাঁ হ্যাঁ, কাটা হচ্ছে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এ রেডি হয়ে গেছে, এখন কাটা হচ্ছে রানিং। হ্যাঁ, কাটিয়ে চালানো হচ্ছে, অলরেডি চারিয়ে পাশও চলে এসছে।
আচ্ছা, হ্যাঁ, একদমই একদমই।
হ্যাঁ, সেগুলো সব দেখাবো বাগানে।
তো এক ঝলক আপনাদের দেখানো হলো কি সুন্দর।
ঠিক আছে, টোটাল বাগানটা ঘুরিয়ে দেখেন।
হ্যাঁ একদম, এই হচ্ছে আপনার বাগান, তাই তো?
এটা আমার এই একটা বাগান, আরও বাগান আছে।
আরও বাগান রয়েছে, এই রয়েছে একটা বাগান, প্রচুর গাছ রয়েছে এখানেও। চলুন পরবর্তী কিছু দেখা যাক। চলুন বন্ধু। দাদা, হ্যাঁ, এটা কি আপনার হাতে কি দেখতে পাচ্ছি এগুলো?
বলুন। এটা হচ্ছে red missile এর গুটি কলম, আমি সব কেটে তৈরি করছি, আমি সব দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আমার এই সব রেডি, এই সব ছাউনির মধ্যে রাখতে হয়।
দেখুন বন্ধুরা, এই যে আপনাদের যে মাদার গাছগুলো দেখালাম, ওখান থেকে কিন্তু তৈরি এই গুটি কলম, তাই তো দাদা?
তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে কেটে কেটে আমি নিয়ে ওই
একদম, হ্যাঁ। আর বন্ধুরা, এই গুটি কলম করে যে শিকড়টা বেরিয়েছে, মানে আপনাদের দেখানো হচ্ছে, দেখুন এত সুন্দরভাবে শিকড় রুট বাউন্ড হয়েছে, খালি দেখুন রুটটা কি সুন্দর বাউন্ড হয়ে গেছে, দেখুন এত সুন্দর।
দেখুন
আচ্ছা, এই যেগুলো দেখছি এগুলো কি সব red missile?
red missile বেশি আছে, আর পিঙ্ক কালার আছে, আপনার green apple আছে বেশি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
এই তিনটে মানে মার্কেটে ছটা আছে আমার কাছে, কমার্শিয়াল হিসাবে এই তিনটেই বেস্ট, এই তিনটেই বেশি করা আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কি সুন্দর শিকড় বন্ধুরা, দেখুন ভালো হবে না কেন গাছ?
এই দেখুন, সে করে দেখুন। এইসব।
আর পাতাগুলো এক একটা পাতা মানে দেখার মতন এক একটা পাতা, আপনার পাতা দেখলেই মাথা খারাপ হয়ে যাবে।
আর এই ডাল বড় ছিল, আমি সব কেটে অ্যাকচুয়ালি গুটি কলম ছিঁটে দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এই গাছটা ছিল মিনিমাম 3, এটা এখন হচ্ছে 3 ফুট কি 2.5 ফুট হবে।
আচ্ছা
এই গাছটা ছিল মিনিমাম 4 ফুট 5 ফুট, আমি সব কেটে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, কেটে দিয়েছেন মা থেকে।
কেটে ছোটো করে না দিলে গাছটা ঝোপালো হবে না, ঝোপালো হবে না, আর এই সুন্দরভাবে ঠোঁয়াতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোপালো হবে না। আচ্ছা আচ্ছা বন্ধুরা, যে টিপসগুলো, হ্যাঁ
এই দেখুন, আমি চারানোর পরে এই পাশ বেরিয়ে গেছে, মানে আওতায় রেখেছিলাম, আওতায় রাখার পরে এই পাশ বেরোচ্ছে, এই পাশ বেরোচ্ছে যখন আমি বাইরে বার করে দিয়েছি, পাশ বেরোচ্ছে দেখুন,
দেখুন, হ্যাঁ একদমই, দেখুন কি সুন্দরভাবে কচি কচি কত পাতা বেরিয়েছে, দেখুন।
পাশ বেরোচ্ছে দেখুন, হ্যাঁ একদম রেডি, হ্যাঁ একদম, হ্যাঁ একদম ওই রকমই হচ্ছে।
হ্যাঁ কি সুন্দর। হ্যাঁ, ঠিক এই প্রসেসে যেরকম আপনি এই বললেন। বন্ধুরা, দাদা যে কটা টিপস বললেন এগুলো মাথায় রাখবেন। হ্যাঁ একদমই।
আরও বাগানে চারা আছে, ওই বাগানে আমার প্রচুর চারা আছে।
চলুন চলুন দেখেন বন্ধুরা, এই দিকে এবার চলে এসেছি কিন্তু চারার সেকশানে। আগে দেখালাম ওটা, কিন্তু দাদা আগে প্রথমে একটা কথা বলে নি, আপনার কতগুলো বাগান রয়েছে এটা বন্ধুদের আগে ক্লিয়ার করে দিন।
নতুন আমার মানে টোটাল একটা রেল লাইন ধারে বড় বাগান আছে, যেটা ওই গুটি কলম দেখালাম ওই একটা আছে।
আচ্ছা, একদমই, হ্যাঁ
আর এমনি ধরুন ওই একটা বাগান আছে ওপারে, এমনি বাগান আমার 5টা 6টা বাগান আছে,
হ্যাঁ, আচ্ছা, হুম, 5টা 6টা বাগান, আচ্ছা আচ্ছা, হুম হুম, লিজ না, আচ্ছা আচ্ছা, পাচ্ছেন অজস্র চারা রয়েছে।
মানে নিজের বাগান একটা আছে, লিস্ট নিয়ে আছে সব। হ্যাঁ চারা মানে, হ্যাঁ এবার চারা মানে যত চাইবে পাইকারিও আমি দিই, আমি বহু নার্সারিতে পাইকারি।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি হ্যাঁ, আচ্ছা, যদিও নার্সারি ম্যানরাও যোগাযোগ করে তাহলে দিতে পারবেন।
ঠিক আছে, এই গুটি কলম এখন রেডি, যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করে গুটি কলম নিয়ে নিতে পারবো, অনেক চিপে পাবে।
বাহ, তো বুঝতে পারলেন।
হ্যাঁ
আর চারার কেমন কি দাম এই ভিডিওতে কি বলা যাবে?
একদম। এই তো এইসব চারা রেডি হচ্ছে, মানে রেডি, এসব কেটে দিয়েছি আমি, এসব বড় বড় ছিল কেটে দিয়েছি ঝাগড়া করার জন্য।
হ্যাঁ, কেমন কি? আচ্ছা, এইরকম সাইজের চারা, বাহ, এই দেখুন, হ্যাঁ, ঝাঁকড়া করার জন্য দেখুন। আচ্ছা, এরকম এরকম রেডি গাছ কেমন দাম রেখেছেন মাত্র?
হ্যাঁ, এগুলো আমি 150 টাকা নিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে green apple আছে।
আচ্ছা, ভ্যারাইটিটা আরেকবার বলে দিন। green apple, হ্যাঁ হ্যাঁ, দেখুন।
হ্যাঁ, এগুলো হচ্ছে গ্রিন লং আছে।
আচ্ছা, গ্রিন লং, দেখুন।
আর সব red missile আছে, red missile, red মিসাইলটা বেশি।
এগুলো কি বললেন? red missile, দেখুন।
এসব দেখুন সব কেটে দিয়েছি ঝগড়া করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পুরো এখন তৈরি হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, মূলত এই মানে হ্যাঁ, মূলত এখানে বন্ধুরা এই রেড মিসাইলের উপরে সব থেকে বেশি এখানে কাজ করা।
এই দেখুন, এগুলো red missile. এই দেখুন গাছগুলো দেখুন, এইসব গাছগুলো কত সব কেটে দেওয়া ডাল,
দেখুন কি সুন্দর গাছটার গঠন। দেখুন, এই যে সেম প্রসেস কাটার পর পাশ থেকে দেখুন কত ডাল বেরোচ্ছে, গোল হয়ে যাবে।
হ্যাঁ, এ পুরো পুরো গোল হয়ে যাবে, পুরো গোল হয়ে যাবে।
দেখুন এত সুন্দর গাছ। আর আপনি বললেন এক একটা ফলের সাইজ তা অনেক ওয়েট হয়, প্রায় অনেকটাই।
হ্যাঁ, তো আমি ভিডিও দেখেছিলাম সিজনের সময় 163 গ্রাম মানে গরমে, শীতকালে আরও বেশি হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন সাইজ, দেখুন গাছগুলো, বাহ অসাধারণ, কেটে দেওয়া আছে একদমই।
এইসব গাছগুলো আমি নতুন red missile, ওই যে কলম গুটি কলম কেটে এসব আমার রেডি করা হয়েছে। কিন্তু গাছগুলো সব কেটে দেওয়া আছে, কিন্তু কেটে দেওয়া, সব কেটে দেওয়া আছে। আগা দেখুন
দেখুন বন্ধুরা, প্রত্যেকটি গাছ কিন্তু কাটা রয়েছে, সব বুশি করা, দেখুন একদমই।
সব পাশ বেরোচ্ছে, সব পাশ বেরোচ্ছে।
যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল হয়ে যাবে।
গাছ যদি আগা কেটে দেওয়া যায় গাছটা গোল হয়ে যাবে, ঝোপালো হবে।
আচ্ছা,
এসব red missile পুরাতন চারা, এগুলো এগুলো পুরাতন চারা।
হুম হুম হুম, এগুলো পুরো পুরোনো চারা।
হ্যাঁ, এগুলো পুরাতন চারা।
আর দেখুন পুরোনো চারারও কিন্তু দুর্দান্ত কোয়ালিটি, দেখুন কি সুন্দর কোয়ালিটি, হেলদি গাছ। আপনারা যত চারা চাই আপনাদের দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। দাদা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন দর্শকদের।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9143032182।
হুম হুম, আচ্ছা,
এই নম্বরে কল করবেন, মোটামুটি আমার সাথে যোগাযোগ হবে।
যোগাযোগ করবেন।
আর যদি মানে আসার দিক দিয়ে আমি বলছি, যদি কেউ Kolkata র দিক দিয়ে আসে, শিয়ালদা থেকে আপনার 4টে 5টা ট্রেন আছে, Baruipur লোকাল আছে, ডায়মন্ড হারবার লোকাল আছে, নামখানা, কাকদ্বীপ, লক্ষ্মীকান্তপুর, Baruipur এ নেমে প্ল্যাটফর্ম থেকে থানার পেছন থেকে মেন রোডে আসবে।
হুম হুম হুম
ওখান থেকে খ্রিস্টান গির্জা আছে, ওই গির্জায় যদি টোটোওয়ালাদের বলা যায় যে Baruipur জামরুল বাগান নাম বললে সে অনায়াসে নিয়ে চলে আসবে।
হুম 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 হুম, এক চান্সে দেখিয়ে দেবে। বাহ। আর যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয়, দাদার ফোন নাম্বার তো আমার স্ক্রিনে থাকবেই।
ফোন নাম্বার, হ্যাঁ,
মূলত আমি বলবো যারা জামরুল প্রেমী আছেন, যারা জামরুল গাছ বসাতে ভালোবাসেন আর জামরুল খেতেও ভালোবাসেন, এক কথায় এই দাদার কাছে আসতে পারেন। সুন্দর কালেকশান পেয়ারের উপরে একদমই।
আমি শুধু ওই জামরুল আর পেয়ারার উপরে, তাও পেয়ারা এবছরে যে কটা আছে শেষ, আর করবো না।
আর এটা কোনো, হ্যাঁ, আবার অন্য আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, এটা কোনো কিন্তু বন্ধুরা নার্সারি নয়, এটা কিন্তু মানে দাদার বাড়ির এখানেই কিন্তু ছোট করে একটা বাগান করে চারা তৈরি করা, আর মূলত সাপ্লাই করেন আর কি, বিক্রি করেন।
না, এটা বাগান, চারা তৈরি। ফল আমি বিক্রি করি, কিছু আর কি অর্ডার আসে বলে আমি চারা কি করেছি।
আচ্ছা, চারা রেডি করেন। আচ্ছা, ফল যে আপনি বিক্রি করেন তাও কেমন কি ইয়েভাবে বিক্রি করেন, কত পিস বিক্রি আর কেমন কি দাম, সেটা যদি বন্ধুদের একটু।
হ্যাঁ, ফল ওই শীতকালে দাম ভালোই দাম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এবার গরমের সময় 15 টাকা 20 টাকা তো আরামসে হয় একদিন।
আচ্ছা, এক এক পিস। বাহ। আর শীতকালে বললেন দামটা বেশি হয়, বেশি হয়।
ও তো আমি মার্কেটেও দেখি শীতকালে দামটা বেশি হয়।
আচ্ছা,
আর পেয়ারা আমার এই বেশি না, পেয়ারা এবছর শেষ, এই কটা আছে শেষ করে দেবো।
হ্যাঁ, দেখুন দেখুন, জামরুলের পাশাপাশি কিন্তু পেয়ারাও রয়েছে, অল্প কিছু রয়েছে।
না, পেয়ারা এই পর্যন্ত আমার এই আগের বছরের শেষ, আমি নতুন করিনি, আমি শুধু জামরুলটাই করেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জামরুলটাই করেছেন।
জামরুল আমার এবছরে প্রায় 7 থেকে 8 হাজার, ওই গুটি কলম দেখিয়েছি, 7 থেকে 8 হাজার আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর হারে কিন্তু এখানে বাধা হয়।
এই আছে, আরও আছে আমার, আরও দু জায়গায় চারা আছে।
আর আচ্ছা, আরেকটা দাদা প্রশ্ন, আপনি বছরে তাও কবার ফল আনেন?
আমরা 3 বার চারা ফল নিই।
3-4 বার।
হ্যাঁ,
আর এক একবার ফল তাও কত পিস করে হয় আপনার?
যেরকম গাছ হবে সেরকমই, গাছের ওপরে।
আচ্ছা, এক একটা গাছে তাও কেমন করে ফলের আন্দাজ?
ওই ধরুন ওই গাছটা দেখুন, ওই গাছটা 3000 জামরুল এক মানে হবে প্রচুর, হ্যাঁ হবে প্রচুর, 3000 কেন হবে, হয়তো 5-7 হাজার।
হ্যাঁ, দেখ, একবারে 3000 জামরুল, বাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, ফেলে দেন।
আমরা ফেলে দেবো, ফেলে দিয়ে পাবো হয়তো 3000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, আপনারাও কিন্তু এইভাবে করতে পারবেন।
ঠিক আছে,
দাদার কাছে টিপসগুলো শুনলেন, এই টিপসগুলো মাথায় রাখুন, আপনারাও কিন্তু জামরুলে এরকম হারে ধরাতে পারবেন। দেখতে পাচ্ছেন এই চারাগুলো, এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন, একদম রেডি গাছ।
একদম red missile.
এই চারা নিয়ে দাদা অনেকে প্রশ্ন করেন যে ছাদ বাগানে করতে পারবে?
হ্যাঁ, ছাদ বাগানে আরামসে হবে।
আরামসে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম
হ্যাঁ, এবারে online এর ব্যবস্থা আছে। যদি online এ এক একটা গাছ এই বর্ষায় মিনিমাম 4 কেজি ওজন হবে।
হুম, হ্যাঁ একদমই, যেহেতু ভেজা থাকবে মাটিটা।
এবারে online এ গাছের থেকে অনেক বেশি দাম নিয়ে নিচ্ছে, ওই জন্য এক পিস গাছ online এ না নেওয়াই ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি 20টা 10টা গাছ কেউ যদি নেয়, বাগান করে, সে বলবে আমাকে, আমি নিজে পৌঁছে দেবো, একটা লেবার দিয়ে পাঠিয়ে দেবো, তাকে কিছু রোজঘন্টা দিয়ে দিলে সে পৌঁছে দেবে, দিনের দিন পেয়ে যাবে, কোনো আর কি গাছটা ক্ষতি হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একদমই গাছটা হাতে পেয়ে যাবেন, পেয়ে যাবেন, ঠিক একদম। হ্যাঁ, আর যদি আপনারা চাচ্ছেন যে এসে নেবেন তাহলে আরও ভালো, আপনারা দেখে ভালো গাছটা নিয়ে যান এখান থেকে।
ঠিক আছে, এসে নেবেন আরও ভালো দেখছে। হ্যাঁ, আরও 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 গাছ আছে।
আরও গাছ রয়েছে, চলুন, বৃষ্টি হচ্ছে।
এই দেখুন, এই এটা দেখুন, এই যে আমি গুটি কলম প্রথমে হাতুড়ে মাটিতে দিয়েছিলাম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা আমি প্রথমে মাটিতে গুটি কলম এনে মাটি দেওয়ার পরে আমি তুলেছি, ঠোঁয়ায় করবো।
হ্যাঁ, দেখুন কি সুন্দর শিকড় বেরিয়েছে, আর গাছটা কাটিং করা, ঠিক ঠিক, রেডি হয়ে গেছে।
এই দেখুন গাছটায় পাশ চলে এসছে, রেডি হয়ে গেছে, রেডি। এবার ঠোঁয়ায় দেবো, রেডি, বিক্রির জন্য রেডি।
বাহ, বিক্রির জন্য রেডি। দেখুন এই যে লাইন দিয়ে শোয়ানো রয়েছে, দেখুন, আর গাছগুলো মোটা মোটা, দেখুন কত সুন্দর গাছ।
এইসব গাছগুলো দেখুন কত মোটা মোটা, দেখুন এসব গাছ খুব ভালো।
আচ্ছা, একটা প্রশ্ন অনেকে বলেন, কমেন্ট করেন যে আমরা জামরুলে কতগুলো প্রজাতি রয়েছে, যে আমরা চিনবো কিভাবে?
হ্যাঁ,
হ্যাঁ, এইটা একটা প্রশ্ন রয়েছে যে আমরা জামরুল কোন ভ্যারাইটি যদি মিসিং, যে red missile বলে যদি নর্মাল ভ্যারাইটি দিয়ে দেয়, হুম হুম,
যারা ওগুলো নতুন লোক বুঝতে পারবে না, যদি কিছুদিন ঘাঁটাঘাঁটি করে যে পাতা দেখলে বুঝতে পারবে।
পা দেখলে বুঝতে পারবে। আচ্ছা
জামরুল যদি ঘাঁটাঘাঁটি করে পাতা দেখে বুঝতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখুন ওরা বুঝতে পারলেন ব্যাপারটা,
ঠিক আছে, এগুলো রেডি হচ্ছে।
এইগুলো রেডি হচ্ছে।
হ্যাঁ, মানে এগুলো একদম মানে হাপুরে মাটিতে ছিল, তুলে এবারে ঠোঁয়ায় দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, যদি এই অবস্থায় কেউ নিতে চায় নিতে পারবে, অসুবিধা নেই।
হ্যাঁ, এ কোনো অসুবিধা নেই, না
দেখুন বন্ধু, এই অবস্থায় কিন্তু আপনারা নিতে পারবেন একদম সরাসরি
রেডি। তুই তো ঠোঁয়ায় দেবো, পাশ ভরে যাবে।
পড়ে যাবে। ঠিক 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 ঠিক।
হ্যাঁ, একদম রেডি। আর পুরাতন চারা আমি আরো বড় দেখাচ্ছি, ওপারে আমার আছে।
চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন অজস্র চারা, আপনাদের যত চারা চাই আপনারা পেয়ে যাবেন, কন্ট্যাক্ট করবেন দাদার সাথে। চলুন আপনাদের দ্বিতীয় কিছু দেখানো যাক। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটা সাইডে চলে এসেছি, এখানেও কিন্তু অজস্র চারা দেখতে পাচ্ছেন লাইন দিয়ে।
এটা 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 green apple, green apple.
green apple দেখুন প্রচুর ব্রাঞ্চ।
হ্যাঁ, এটা এটা হোয়াইট, এটা হোয়াইট,
হ্যাঁ এটা হোয়াইট, আচ্ছা
full green long, full green long, বড় চারা।
হ্যাঁ হ্যাঁ এটা গ্রিন লং। দেখুন কত বড় বড় হাইট।
চারাগুলো দেখুন,
হ্যাঁ দেখুন কত সুন্দর গাছ আর হাইট দেখুন। হুম হুম
এগুলো green pink colour, এটা গ্রিন পিঙ্ক,
green pink colour. আচ্ছা আচ্ছা দেখুন,
গ্রিন লম্বা, পিঙ্ক কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলো red missile ছোট।
এগুলো red missile ছোট।
হ্যাঁ, এইসব যা আছে পরে দেখুন, আপনার ওই সাইডে দেখুন red missile.
হ্যাঁ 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 দেখুন একদম চারিদিকে ছড়ানো কিন্তু,
আচ্ছা, এইগুলো হচ্ছে বড় রেডি চারা। এই টপগুলো দেখুন,
একদম রেডি। কত ইঞ্চি হবে এটা বলে দিন আন্দাজে?
এতে 40-50 কিলো মাটি আছে।
তাই <laughs> বিশাল মোটা, বিশাল মোটা, আপনারা দেখলে বিক্রি হয়ে গেছে।
এ রেডি গাছ, এ মানে এবছরে এ আমার কাছে 50 পিস ছিল, সব বিক্রি করে দিয়েছি।
আর এই কটাই পড়ে আছে, 4 পিস রয়েছে।
এই 4 পিস আছে,
যারা আগে যোগাযোগ করবেন তারাই পেয়ে যাবেন।
4 পিস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর মূলত হচ্ছে যদি কোনো নার্সারি গুলকলম নিতে চায়, গুটি কলম, সত্তরে যোগাযোগ করতে হবে, কারণ ও কেটে নিয়ে আমি হয়তো চারিয়ে দেবো, তখন আর গুল কলম দেবে না।
হুম আচ্ছা আচ্ছা, একটু আগে যোগাযোগ করতে হবে, মানে গুটি কলম বেঁধেই আগে একটু যোগাযোগ করলে
হ্যাঁ, গুটি কলমটা এই তো রানিং কাটা হচ্ছে, এবার হাপুরে দেওয়ার পরে আর তো তোলা যাবে না, না ঠিক আছে।
কাটা হচ্ছে, তোলা যাবে না, একদমই ঠিক কথা।
এবার আমার যে বাগানটা আর একটা আছে এখানে,
হ্যাঁ বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছেন
এটা সব red missile, সবই red missile.
red missile, সব বড় বড় মাদার গাছ।
এগুলো হচ্ছে আমার 2 বছর বয়স।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এবছরে আমি গরমে আপনিতে যেটা হয়েছিল নিয়েছিলাম ফল, এবারে এবছরে আমি ওষুধ মেরে শীতকালতে ফল নেব, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এতে আমিও কিছু কিছু মানে ওই তলায় অল্প কলম আমি কেটেছি, দেখুন
হ্যাঁ হ্যাঁ একদমই একদমই, হ্যাঁ হ্যাঁ একদমই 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 দারুণ শিকড় চলে এসছে
এই শিকড়ও চলে এসছে। এই দেখুন শিকড়টা, দেখুন শিকড়টা দেখেন, এই তো উপরে হাতে আমার যেটা আছে,
দেখুন। হ্যাঁ শিকড়, সুন্দর শিকড়।
ঠিক আছে। এই গাছগুলো আমার 2 বছর বয়স, 2 বছর বয়স।
হ্যাঁ দু বছর করে বয়স, তাই এই রূপ।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এটা 2 বছরের গাছ কে না বলবে, দেখুন কত বড় গাছ, এখনো ফল নেননি।
এটা আমি ফল নিইনি এখনো, মানে গরমে সামনে গরম গেল, এই গরমে যে কটা আপনিতে হয়েছিল সেই কটা নিয়েছি, আমি ওষুধ মেরে নিইনি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এবছর থেকে ওষুধ মেরে নেবে,
আচ্ছা, বুঝতে পারলেন বন্ধুরা কথাটা কি বললেন? হ্যাঁ
এবছরে আমি ওষুধ মেরে একে 3বার নেব,
এইবার মানে ওষুধ করে 3বার ফল নেবেন।
3বার ফল নেব।
আচ্ছা
আর গাছটা মিনিমাম 2 থেকে 2.5 বছর না বয়স হলে ম্যাচুরেট হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাচুরেট হয় না।
হ্যাঁ, তখন মানে বীজ যদি আমি এবারে মাস হিসাবে ওষুধ মারবো একদম গুটি আসবেই, কিন্তু যদি আমি 1-1.5 বছরের গাছে ওষুধ মারি রিস্ক থাকে, ওটা গরমের সময় হবে, গরমের সময় মারলে হবে।
হ্যাঁ দেখুন দেখুন, হ্যাঁ আসবেই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেগুলো এটাও এটা কি ইয়ে red missile?
সব red missile, এখানে সবই red missile আছে।
আচ্ছা
এখানে প্রচুর গাছ আছে, সেই মাথা পর্যন্ত দেখেন
সব, হ্যাঁ মাথা পর্যন্ত। সত্যি বন্ধুরা, এই হচ্ছে বাগান, আর মাথা পর্যন্ত কিন্তু সব জামরুল, 25খানা মাদার।
25খানা, হ্যাঁ 25খানা red missile আছে, সব red missile,
দেখুন সামনেরটাও কিন্তু red missile. আর হাইট দেখুন এক একটা গাছের বিশাল হাইট, red missile.
সব red missile. হ্যাঁ, চারা আমার নিজ জমি, ছোটো ছোটো জমি, চারা আমার বিভিন্ন জায়গায় রাখতে হচ্ছে, ঠিক আছে।
আর আর হ্যাঁ একদমই, হ্যাঁ একদমই।
আমি আরও চারা আছে, আরও চারা আছে।
তো বন্ধুরা দেখতে থাকুন, আপনাদের জন্য দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে কিন্তু আপনাদের এই বাগানটা আপনাদের তুলে ধরছি। হ্যাঁ দেখুন
এটা আমার একদম নতুন বাগান, একদম তৈরি হয়েছে, এবছর থেকেই ফলের স্টার্ট হবে।
নতুন বাগান একদম। আচ্ছা, এটা একদম নতুন বাগান স্টার্ট হবে
এইটা হচ্ছে আমার ব্যানার, Baruipur জামরুল বাগান।
এই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উপরে ফোন নাম্বার দেওয়া আছে।
ঠিক ঠিক ঠিক,
আর এইগুলো মানে গুটি কলম আমি রেডি করেছি, মানে হ্যাঁ বাইরে বার করে দিয়েছি, বৃষ্টিতে হয়তো জলটা লাগতো।
এই সামনে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই গাছগুলো দেখুন, এই গাছগুলো বড় গাছ তৈরি হচ্ছে,
ঠিক। গাছগুলো এক একটা গাছ দেখাচ্ছেন দেখুন, মানে দেখার মতন গাছ,
সব সব মাথা কেটে দেওয়া আছে ঝোপালোর জন্য।
তো মোটা।
গোড়া দেখুন, সব পাশগুলো দেখুন, আমি সব মাথা কেটে দিয়েছি।
হ্যাঁ মোটা কত, মাথা কাটা রয়েছে দেখুন,
হ্যাঁ, এই দেখুন কত মোটা মোটা করা তৈরি করা হয়েছে।
প্রচুর মোটা, প্রচুর মোটা দেখুন,
এই গাছগুলো দেখুন, সব পাশ বেরোচ্ছে,
দারুণ মোটা গাছ,
একদম রেডি, এসব পাশ বেরোবে।
একদম রেডি গাছ। আচ্ছা এই গাছগুলোর কি দাম এখন বলা যাবে?
এর দাম বিভিন্ন ধরনের দাম, মানে এগুলো আমি বড় করে ওই যে বড় গাছ দেখালাম 4 ফিট, ও গাছগুলো আমি 1000 টাকা তো মিনিমাম বিক্রি করি, 1000-1200 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কমে হবে।
এগুলো আবার রেডি করে, এগুলো হয়তো একটু কমে হবে, হ্যাঁ এগুলো একটু ছোটো আছে।
এগুলো আপনারা ফোন করলেই দাদার সাথে যোগাযোগ করে নেবেন, কেমন কি দাম হবে।
হ্যাঁ, আমার জায়গা শর্ট, যেখানে যা জায়গা আছে সেখানে সেখানে আমার চারা রাখা আছে।
হুম হুম হুম, চারা রয়েছে, ঠিক। আপনারা যোগাযোগ করতে পারেন। দাদা আরেকবার আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 9143032182, এই নাম্বারে যোগাযোগ করবেন, 6 রকমের জামরুলের আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। বন্ধুরা তো একদম ভিডিও শেষে রয়েছি, আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি বলবো যারা এই ফল গাছ করতে ভালোবাসেন, একবার হলো এই Baruipur জামরুল বাগান দাদার সাথে এই বাগানে আসুন, একবার দেখুন, কিনতে হবে না, একবার দেখে যান। তো যারা আরেকবার অ্যাড্রেসটা, যারা আসবেন দূর দূরান্ত থেকে, আরেকবার দাদা অ্যাড্রেসটা বলে দিচ্ছেন, শুনে নিন ভালো করে। দাদা বলুন।
যারা বাইরে থেকে আসবেন শিয়ালদা হয়ে আসতে হবে, হাওড়া হয়ে আসতে হবে। শিয়ালদা থেকে 4-5টা ট্রেন আছে Baruipur এ আসা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
ডায়মন্ড হারবার লোকাল আছে, লক্ষ্মীকান্তপুর আছে, কাকদ্বীপ আছে, নামখানা আছে, লক্ষ্মীকান্তপুর আছে এবং Baruipur লোকাল আছে। Baruipur এ নেমে ওখান থেকে 1 কিলোমিটার হয় Baruipur রেলগেট, হাজি বিরিয়ানি, ওখানে টোটো পাওয়া যায়, অথবা Baruipur কাছারি বাজার, খ্রিস্টান গির্জা, ওখানে টোটো পাওয়া যায়।
হুম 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 আচ্ছা, হুম, টোটো পাওয়া যাচ্ছে,
টোটোওয়ালাদেরকে যদি বলা হয় যে Baruipur জামরুল বাগান যাব, নিয়ে চলে আসবে একদম।
নিয়ে চলে আসবে এক চান্সে একদম। তো দাদা অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আর জামরুল যদি দেখতে চান, এই সামনে 2 থেকে 2.5 মাসের মধ্যে আমার জামরুল রেডি হয়ে যাবে।
হ্যাঁ, রেডি হয়ে যাবে। যারা
নভেম্বর ডিসেম্বর থেকে আশা করি ফল চলে আসবে আমার কাছে।
মাদার গাছ দেখে, জামরুল দেখে মানে চাইছেন আর কি, মাদার গাছে ফল দেখে চারা কিনবেন, তারা বললেন যে কিছুদিন বাদে ফল চলে আসবে, ওটাই
ফল দেখে হ্যাঁ, নভেম্বর ডিসেম্বর থেকে জামরুল মোটামুটি পেয়ে যাবেন।
সব থেকে বেটার।
হ্যাঁ।
একদমই আপনারা চলে আসতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন দিয়ে কাজ করবেন। তো নমস্কার বন্ধুরা আজকের জন্য।